আপনার এক কথায় এই ফোনের ক্যামেরা দেখলেই ভালো লাগবে, এরকম লেভেলের ক্যামেরা, ঠিক আছে?
তারপর চলে যাবো হলো আপনার
খাসির কলিজা। আচ্ছা দেখেন কি অবস্থা, ক্যামেরা থাকে লুকানো, গুপ্ত ফোন তাই না? গুপ্ত ফোন।
হাজার টাকায়, 28,000 টাকায়, যাকে দিলেই চলবে।
মাত্র 28,000 টাকা। আর ঝাঁকি দিলেই জ্বলে।
তারপর দেখাবো iPhone 13, iPhone 13 256 আজকে 13,500, 13,000 6।
iPhone 13 13,500, 6 128, 5 Mark 3
Sony Xperia 5 Mark 3 6 GB 128 GB. তারপর দেখাবো Motorola G51 5G 128 GB, 8 GB 128 GB, processor 40,000 display.
motor 8 GB 128 GB. আচ্ছা দেখেন কতগুলো আছে, Sony 5 Mark 3 কিন্তু অনেকগুলো আছে।
হ্যাঁ অনেকগুলো, 128 GB, 8 GB 256 GB, 4 5G, Samsung A34 5G 500, 18,500, Note 13।
8 GB. আচ্ছা, Samsung A34 5G 18,500 টাকায় note 13 6 128 in display. Realme GT 2 Pro
GT 2 Pro 12 GB 256 GB.
12 GB.
আপনার Oppo Reno 11, Oppo Reno 11 5G 6, 4 GB 64 GB, in display fingerprint, super.
Oppo Reno 11 1 5 3 6। Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 ব্লকে, শপ আরটি ইন্টারন্যাশনাল। আর আরটি ইন্টারন্যাশনাল মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন মোটামুটি দেশ শান্ত হওয়ার পরে চলে আসলাম ভিডিও করার জন্য। আর বেসিক্যালি এর আগে কিন্তু ভিডিও ওরকম করতে পারি নাই আন্দোলনের জন্য। আর মোটামুটি দেখতে পাচ্ছেন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের ফোন আছে, আর রিসেন্ট মডেলের প্রোডাক্ট আছে, বেশ কিছু প্রোডাক্ট আছে 3 দিন 4 দিন ইউজ, ঠিক আছে। আর বক্সা ফোন যারা নিতে চায় বক্সা ফোন কিন্তু নিতে পারবেন। আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় রাজন রাজ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান।
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো যাই হোক, দেশের পরিস্থিতি এখন তো ভাই নিউট্রাল, তাই না?
নিউট্রাল চলতেছে, আশা করি দেশটা আবার সেই আগের মতো স্বাভাবিক হোক, সেই কামনা করতেছি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
আর সবাই সাবধান থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে আজকে?
আমাদের সেটের প্রত্যেকটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। ঢাকার বাইরে হলো 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর ঢাকার ভিতরে থাকবে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি। আর ঢাকা কিংবা ঢাকার বাইরে থেকে যে যার দেখতেছেন, আপনার 64 জেলাতে আমরা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে আমরা সুবিধা দিয়ে থাকি কুরিয়ার মাধ্যমে যে প্রোডাক্ট আপনি অর্ডার করেছেন সেই প্রোডাক্ট আপনি পেয়েছেন কিনা সেটা চেক করে আপনি বাদ বাকি টাকা পেমেন্ট করতে পারবেন কুরিয়ার অফিসে, সেই সুবিধাটা আমরা দিয়ে থাকি। আমাদের অ্যাড্রেসটা হলো Dhaka Kuril Bishwa road, Jamuna Future Park, level 4, block A 33/D, RT international, যেটা এখন বর্তমান সবচেয়ে হিউজ পপুলার যমুনা টেলিভিশন। সেই যমুনা টেলিভিশন অফিসের সাথে আমাদের যমুনা ফিউচার পার্ক এলেই, যমুনা ফিউচার পার্কের লেভেল 4-এ আসলে আমাদের ফোন দিলেই আমরা নিয়ে আসবো আপনাকে।
ইনশাল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
সর্বপ্রথম দেখাবো হলো আপনার Vivo V30, Vivo V30 8 GB 128 GB, একদম super full fresh condition, পেয়ে যাচ্ছেন মাত্র 37,500 টাকায়।
Vivo V30 8 GB 128, মাত্র 37,500 টাকা ভিভো V30 8/128।
37,500 টাকা পেয়ে 8 জিবি 128 জিবি,
আচ্ছা, আর একটু কালারটা দেখেন, আর খুবই স্লিম, আর ক্যামেরা দেখলে বুঝবেন যে
খুব স্লিম। আর এটা কিন্তু ভেজেলটা একদম ন্যানো ভেজেল।
হ্যাঁ একদম ন্যারো বেজাল। ক্যামেরা দেখেন, চমৎকার লেভেলের ক্যামেরা। আপনার এক কথায় এই ফোনের ক্যামেরা দেখলেই ভালো লাগবে, এরকম লেভেলের ক্যামেরা, ঠিক আছে? নিখুঁত কালার কন্ট্রাস্ট ডিটেলস একুরেট দেয় এই ক্যামেরায়। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
তারপর দেখাবো আপনার Vivo V27 Pro।
Vivo V27 Pro
Vivo V27 Pro 8 GB 128 GB, price থাকবে আজকে অনলি 28,000 টাকায়, 28,000 টাকায়।
8/128। আচ্ছা, অনলি 28,000 টাকা, 28,000 টাকা ভিভো V27 Pro। আচ্ছা,
তারপর দেখাবো Vivo V200 5G, Vivo 200 5G, 8 GB 128 GB, আপনার অরা লাইট সহ প্রাইস থাকবে মাত্র 22,000 টাকায়, 22,000 টাকায়।
মাত্র 22,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
তারপর দেখো ভিভোর কিছু box collection, Vivo V23 5G, 8 GB 128 GB, box charger সহ পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকায়, 25,000 টাকায় বক্স চার্জার সহ।
আচ্ছা, 8/128, মাত্র 25,000 টাকায়, বক্স চার্জার সহ। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
নেক্সট দেখাবো Vivo V23 Pro।
3 Pro 8/128,
হ্যাঁ, V23 Pro 8 GB 128 GB, box charger সহ পেয়ে যাচ্ছেন মাত্র 26,500 টাকায়, 26,000 বক্স চার্জার সহ।
মাত্র 26,500 টাকায়, বক্স চার্জার সহ। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখো Vivo Y16, Vivo Y16 4 GB 64 GB, box charger সহ পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকায়, 10,500।
Vivo Y16, মাত্র কত? 10,500 টাকায়। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাব হলো আপনার Vivo X series, X50, 8 GB 256 GB, এটা 8 GB 256 GB, price থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে, আর জান 21,000 করে দিলাম, 21,000 টাকায়, 21,000 টাকায়।
Vivo X series X50, 8 GB 256 GB, অনলি কত? 21,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখো Vivo Y75, sorry Y73, Vivo Y73 slim, super স্লিমের মধ্যে 8 GB 128 GB, in display fingerprint সহ পেয়ে যাচ্ছেন মাত্র 16,000 টাকায়।
Vivo Y75 8/128। আচ্ছা, Y73 মাত্র 16,000 টাকা, 15,500।
যান 15,500 করে দিলাম, 15,500।
আচ্ছা, এরপরে
তারপর দেখো Vivo V21 5G, Vivo V21 5G, 8 GB 128 GB, price থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে 17,500 টাকায়, 17,500।
Vivo V21 5G অনলি 17,500। আচ্ছা, এরপরে
তারপর দেখো Vivo Y72, 8 GB 128 GB, 8 GB 128 GB, Y72 5G, price থাকবে আজকে মাত্র অনলি 14,500, 14,500।
Vivo Y72 8/128, অনলি 14,500। আচ্ছা, এরপরে
তারপর দেখো Vivo Y56 5G, 8 GB 128 GB, price থাকবে মাত্র 16,000 টাকায়, 16,000 টাকায়।
8/128, মাত্র 16,000। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো Vivo Y22, 6 GB 128 GB, 5000 mAh battery, 50 megapixel camera, price থাকবে মাত্র দিয়ে দেবো আজকে 13,500, 13,000, 6 GB 128 GB.
Vivo Y22 6/128, 13,500, 6/128। আচ্ছা,
তারপর দেখো Vivo Y28 5G, 6 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 14,000 টাকায়, 14,000।
6/128 অনলি 14,000। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Vivo Y16, 3 GB 64 GB.
3 GB 64 GB,
যাদের বাজেট কম তারা এটা দেখতে পারেন। 3 জিবি 64 জিবি, প্রাইস থাকবে মাত্র 9500, 9500।
মাত্র 9500।
যান, 9000 করে দিলাম।
আচ্ছা, এরপরে 9000।
তারপর দেখো ভিভো Y35, 8 GB 128 GB, price থাকবে মাত্র অনলি দিয়ে দিব আজকে, যান করে দিলাম আজকে 14,000, 14,000।
Y35, 8 GB 128 GB, 14,000। আচ্ছা, এরপরে
তারপর দেখো iPhone 11,
iPhone 11।
iPhone 11, 88% battery health, 88% battery health, 128 GB, price থাকবে আজকে দিয়ে দেবো 34,500 টাকায়, 34,500 টাকা, ফুল অথেন্টিক, আপনার ওয়াটারপ্রুফ সহ।
আচ্ছা আচ্ছা, 128 GB, 34,500 টাকা, আইফোন 11। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো iPhone 13, iPhone 13 256 GB, আপনার 91% battery health, price থাকবে মাত্র only 56, Only 56।
iPhone 13, 250, 91% battery, only 56। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাব হলো আপনার LG velvet, LG velvet, 8 GB 128 GB, 8 GB 128 GB, price দেবো আজকে মাত্র অনলি 21,000 টাকায়, 21,000 টাকায় LG velvet.
LG velvet, 8 GB 128 GB, অনলি 21,000 টাকা, এলজি ভেলভেট। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো nothing one, nothing one, 8 GB 256 GB, physical dual SIM সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 30,000 টাকায়, 30,000।
nothing one, আর অনলি 30,000, 30,000-এ নাথিং ওয়ান, 8 জিবি 256 জিবি। এরপরে
তারপর দেখাবো আপনার Motorola Edge 40 Neo, Edge 40 Neo, 8 GB 128 GB, price থাকবে মাত্র 28,000 টাকায়, 28,000 টাকায়, যাকে দিলেই চলবে।
Motorola S40 Neo, 8 128, মাত্র 28,000 টাকা। আর ঝাঁকি দিলেই জ্বলে, ঝাঁকি দিলেই জ্বলবে। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো সনির collection, Sony Xperia 5 Mark 3, Sony Xperia 5 Mark 3, 6 GB 128 GB, waterproof সব, প্রাইস থাকবে মাত্র 14,500, 14,500 টাকায়।
Sony Xperia 5 Mark 3, fully full waterproof, মাত্র 14,500। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখাবো Sony Xperia 5 Mark 3, হ্যাঁ, Sony Xperia 5 Mark 3, কালারগুলো অ্যাভেলেবেল পাবেন, হ্যাঁ অনেকগুলো।
কতগুলো আছে দেখেন, 5 Mark 3, আপনি কিন্তু 10টা দেখে একটা নিতে পারবে। দেখেন কতগুলো আছে, Sony 5 Mark 3 কিন্তু অনেকগুলো আছে। থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকবে মাত্র 19,000 টাকায়।
18 পাস করেন ভাই।
না ভাইয়া, পসিবল না, একদম ফ্রেশ কন্ডিশন, এ গ্রেডের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, 19,000 টাকা Sony 5 Mark 3।
হ্যাঁ, নেক্সট চলে যাব আপনার বর্তমান বাজারে যে এখন ট্রেন্ড, লাইকা let's one.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? দেখেন লাইকে আছে কতগুলো, অনেকগুলো আছে।
অনেকগুলো ভাই, আপনার সাতটা সাতটা আটটা দেখে একটা নিতে পারবেন।
আর সবগুলো কিন্তু ক্যাপ সহ, তাই না ভাই?
হ্যাঁ, 12 জিবি 256 জিবি, 240 হার্জের ডিসপ্লে।
আর ক্যাপ অনেকে ভাবতে পারে যে এরকম ঝাঁকি দিলে পড়বে, দেখেন ঝাঁকি দিলেও পড়ে না, ঝাঁকি দিলেও কিন্তু পড়ে না, ঠিক আছে।
না, এটা ম্যাগনেট, এটা ম্যাগনেট সিস্টেম।
আচ্ছা, ক্যাপ সহ ফোন
লাইকা 12 জিবি 256 জিবি, প্রাইস থাকবে আজকে এবারকে দিয়ে দেবো 24,500, 24,500।
24,500। ভাই একটু উঠাই দেখান তো, খাসির কলিজা।
এই ভাই,
আচ্ছা দেখেন কি অবস্থা, ক্যামেরা থাকে লুকানো, গুপ্ত ফোন, তাই না?
গুপ্ত ফোন, হ্যাঁ,
আচ্ছা, একদম ক্যামেরা কোনো স্ক্র্যাচও আসবে না। থাকবে কত আজকে?
24,500 টাকা।
24,500 টাকায় 12 জিবি 256 জিবি। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে Aquos R6, Aquos R6, 12 GB 128 GB, Snapdragon 888 processor, 40 হার্জের ডিসপ্লে, প্রাইস থাকবে মাত্র 19,500 টাকায়।
Aquos R6। আচ্ছা, মাত্র 19,000, 19 করে দেন।
যান করে দিলাম
আচ্ছা, 19,000-এ লাইকা 12 128।
Aquos R6।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো Samsung S21 Ultra, X21 Ultra আপনার আর 12 জিবি 128 জিবি, এটা প্রাইস দেবো আজকে, এবারকে দিয়ে দিলাম জান 41,000 টাকা, 41,000 টাকা।
Samsung S21 Ultra, কত থাকবে আজকে? 41,000। আচ্ছা, 41,000 টাকায় Samsung S21 Ultra, S22 plus.
তারপর দেখাবো S22 plus, Samsung S22 plus 8 GB 128 GB, প্রাইস দেবো আজকে 46,000 টাকায়, 46,000 টাকায়।
আচ্ছা, কত থাকবে আজকে? 46,000 টাকা। আচ্ছা, 46,000 টাকা। এরপরে
তারপর দেখাবো S22, হ্যাঁ S22 8 GB 128 GB, 8 GB 256 GB, হ্যাঁ 8 256 প্রাইস থাকবে 38,500 টাকা, আর 8 128-এর প্রাইস থাকবে মাত্র অনলি 36,000 টাকায়।
S22 কিন্তু অনেকগুলো আছে, তাই না? 8 GB. আচ্ছা, স্যামসাং S22 কত দিবেন আজকে? অনলি 36,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, 36,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো S21, S21 8 GB 128 GB, 8 GB 256 GB, 8 128-এর প্রাইস থাকবে 27,500 টাকা, 8 256 প্রাইস থাকবে মাত্র 28,500 টাকা।
S21। আচ্ছা, কত থাকবে আজকে? 27,500, 28,500। আচ্ছা, নেক্সট
নেক্সট চলে যাবো হলো আপনার S21 FE, S21 FE box charger ছাড়া পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 28,000 টাকা, 8 GB 128 GB physical dual SIM, 28,000 টাকা।
S21 FE, only 28,000 টাকা।
আর Box সহ পেয়ে যাচ্ছেন 8 GB 128 GB physical dual SIM মাত্র অনলি 31,000 টাকায়, 28,000 টাকা।
28,000 স্যামসাং S21 FE। 31,000, বক্সার হইলে 28,000 না?
হ্যাঁ, নেক্সট চলে যাবো হলো আপনার S20 plus, Samsung S20 plus 12 GB 128 GB price থাকবে মাত্র অনলি দিয়ে দেবো 27,000 টাকায়, 26,500 করে দিলাম।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? S20 plus. না, কমাই দেন একটু, 26,500। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো A34 5G, Samsung A34 5G 8 GB 128 GB price থাকবে মাত্র অনলি 26,000 টাকায়, 8 জিবি 128 জিবি।
A34 5G, 26,000, 8 128। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো S20 FE fan edition, S20 FE fan edition 8 GB 128 GB physical dual SIM পেয়ে যাচ্ছেন মাত্র 19,000 টাকায়, 19,000 টাকায়।
S20 FE। আচ্ছা আচ্ছা, মাত্র 19,000। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো F54 5G, 8 GB 256 GB price থাকবে মাত্র অনলি 27,000 টাকায়, 27,000 টাকায়।
F54 5G, 8 GB 256 GB, অনলি 27,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Samsung S10 plus, S10 plus 8 GB 128 GB physical dual SIM সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 24,500, 24,500।
Samsung S10 plus, 8 128, 24,500, S10 Plus.
তারপর দেখাবো আপনার A14 5G, Samsung A14 5G 4 GB 128 GB, 4 GB 128 GB price দিব আজকে, এবারকে দিয়ে দিলাম যান 13,000 টাকা করে দিলাম, 4 128।
A14 5G কত দিবেন আজকে? 13,000। আচ্ছা, 13,000-এ 4 128।
আর এটা পাচ্ছেন হলো আপনার A05s, A05s 4 GB 128 GB, এটা প্রাইস থাকবে 12,500 টাকা, 12,500।
A05s 12,500। আচ্ছা, দেখেন 12,500 টাকায় স্যামসাং এর 4 128-এর ডিভাইস, একদম নতুন মডেল কিন্তু এগুলা।
হ্যাঁ, তারপর দেখাবো M42 5G, in display fingerprint, 8 GB 128 GB, 6 GB 128 GB.
M42 5G। আচ্ছা, থাকবে কত আজকে?
আপনার 6 128-এর প্রাইস থাকবে 16,500 টাকা, 8 128-এর প্রাইস থাকবে 17,500 টাকা।
17,500 টাকা।
তারপর দেখাবো Samsung A23 4G।
Samsung A23 4G,
A23 4G, 6 GB 128 GB.
6 GB 128 GB,
6 GB 128 GB, price থাকবে মাত্র 14,500, 14,500 টাকায়।
মাত্র 14,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার Samsung F22।
Samsung F22,
4 GB 64 GB, price থাকবে মাত্র অনলি দিয়ে দিব 11,000 টাকায়, 11,000 টাকায়।
মাত্র 11,000। আচ্ছা, F22 মাত্র 11,000 টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার Samsung A23 5G।
Samsung A23 5G, 8 128,
8 GB 128 GB. 8 GB 128 GB, price দেবো আজকে 19,000 টাকায়, 19,000 টাকায়।
অনলি 19,000। আচ্ছা, 19,000 টাকা। এরপরে
তারপর চলে যাবো হলো আপনার
OnePlus
OnePlus 11R।
11R,
OnePlus 11R, 12 16 GB 256 GB.
16 GB RAM,
16 GB 256 GB, আপনার একদম অফিসিয়াল পেড ভার্সন করা আছে। সো গ্রিন লাইনে কোনো চিন্তা নেই, আর 11R কোনো গ্রিন লাইনও পড়ে না।
কত থাকবে আজকে?
প্রাইস দেবো আজকে দিয়ে দিলাম জান 39,500, 39,500, 16 GB RAM.
39,500। 11R, 16 GB RAM. আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো OnePlus 10R।
OnePlus 10R,
OnePlus 10R, 12 GB 256 GB, price থাকবে মাত্র 24,000 টাকায়, 24,000 টাকায়।
12 GB 256 GB, মাত্র 24,000। আচ্ছা, এরপরে
তারপর দেখো OnePlus Nord 2 5G।
OnePlus Nord 2 5G,
Nord 2 5G, 8 GB 128 GB, price থাকবে মাত্র 22,000 টাকায়, 22,000 টাকায়।
মাত্র 22,000। আচ্ছা, এরপরে
তারপর দেখো OnePlus Nord CE 2।
OnePlus Nord CE 2,
OnePlus Nord CE 2, 8 GB 128 GB, slim ফোনের মধ্যে ফুল ফুল ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকবে 21,500 টাকায়, 21,500।
21,500 টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো OnePlus Nord CE 3।
OnePlus Nord CE 3,
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 GB 128 GB, price থাকবে মাত্র 23,500, 23,500।
মাত্র 23,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো OnePlus Nord CE 3 Lite।
Nord CE 3 Lite, তিনটা আছে না?
OnePlus Nord CE 3 Lite, 8 GB 256 GB, 8 GB 128 GB.
আচ্ছা আচ্ছা,
8 256 প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো 19,500 টাকায়।
19 করে দেন এটা।
যান, 19,000, 19 করে দিলাম।
আচ্ছা, 19,000। এরপরে 8 128, 18,000,
8 128-এর প্রাইস, 8 128-এর প্রাইস জান, এটা ঢালাই প্রাইস দিয়ে দিলাম 19।
18 19।
CE 2 Lite, OnePlus Nord CE 2 Lite, 6 GB 128 GB.
Nord CE 2 Lite কোনটা থাকবে? কত থাকবে?
6 GB 128 GB, price থাকবে মাত্র অনলি দিয়ে দিব 15,000 টাকায়, 15,000 টাকায়।
15,000 টাকা। আচ্ছা, 15,000 টাকা। এরপরে
তারপর দেখাবো Pixel 6।
Pixel 6,
Pixel 6, 8 GB 128 GB.
8 GB 128 GB,
8 GB 128 GB, price থাকবে মাত্র 25,000 টাকায়।
25,000। সিক্সে কত থাকবে?
সিক্সে থাকবে মাত্র 23,500, 23,500 টাকায়।
আচ্ছা, সিক্সে থাকবে কিন্তু অনলি 23,500 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো হলো আপনার ওপোর কিছু box collection. Oppo Reno 6 5G।
Oppo Reno 6 5G, box charger সহ,
Reno 6 5G, বক্স চার্জার সহ, 8 জিবি 128 জিবি, প্রাইস থাকবে মাত্র 20,000 টাকায়, 20,000 টাকায়, বক্স চার্জার সহ।
মাত্র 20,000 টাকা। আচ্ছা, বক্স চার্জার সহ কিন্তু।
তারপর দেখাবো আপনার Oppo F19 Pro Plus।
আচ্ছা, 8 128,
হ্যাঁ, প্রো প্লাস 5G, 8 GB 128 GB, price থাকবে মাত্র আপনি দিয়ে দেবো 18,500 টাকায়, 18,500।
18,500। আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
বক্স কালেকশনগুলো দেখাই দেই।
আচ্ছা, দেখাই দেন।
MI 10T Pro, MI 10T Pro, 8 GB 128 GB.
MI 10T Pro, 8 GB 128 GB,
8 GB 128 GB, price থাকবে মাত্র দিয়ে দেবো 28,000 টাকায়, 28,000 টাকায়।
28,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Realme GT 2 Pro।
Realme GT 2 Pro
GT 2 Pro 12 GB 256 GB, 12 GB 256 GB box সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 34,000 টাকায়, 34,000 টাকায়।
12 GB 256 GB, অনলি 34,000। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Oppo Reno 11, Oppo Reno 11 5G, 8 GB 128 GB, 8 GB 128 GB, price থাকবে মাত্র দিয়ে দিব প্রাইস অনলি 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 34,000 টাকায়, 34,000 টাকায়।
Oppo Reno 11 8 GB 128 GB, অনলি 34,000। আচ্ছা, Oppo Reno 11 only কিন্তু 34,000 টাকা পেয়ে যাবেন আজকে। এরপরে
তারপর দেখাবো Reno 10 Pro, 12 GB 256 GB, price থাকবে মাত্র 33,000 টাকায়, 33,000 টাকায়, 12 জিবি 256 জিবি।
Reno 10 Pro কত থাকবে আজকে? মাত্র 33,000, 12 জিবি 256 জিবি। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Reno 10 5G, Oppo Reno 10 5G, 8 GB 128 GB, 8 GB 256 GB, 8 256 প্রাইস দেবো 30,500, 30,500 করে দিলাম।
Reno 10 5G কত থাকবে আজকে? 30,500, 30 করে দেন বরাবর। আচ্ছা, এরপরে
তারপর দেখাও Reno 8 5G, Oppo Reno 8 5G, 8 GB 128 GB, 8 GB 128 GB price দেবো আজকে মাত্র অনলি 22,500, 22,500।
Reno 8 5G অনলি 22,500, 22 করে দেন আজকে, পারবেন মনে হয়।
না, 22 পসিবল না ভাইয়া, পারলে করে দিতাম ভাইয়া।
আচ্ছা, এরপরে
তারপর দেখা Oppo F23 5G, 8 GB 256 GB, 8 256, আপনার 5000 এমএএইচ ব্যাটারি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি 21,500, 21,500, 8 256, ফ্রেশ কন্ডিশন।
black colour আছে আপনার। আচ্ছা, দুইটা কালার আছে, 8 জিবি অনলি 21,500, 8 GB 256 GB, fresh condition আছে কিন্তু একদম, স্পেসটাও ভালো।
তারপর দেখাবো আপনার A78 5G, Oppo A78 5G, 8 GB 128 GB, price থাকবে মাত্র 15,000 টাকায়, 15,000।
আচ্ছা, 8 128 মাত্র 15,000। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Oppo A77, 4 GB 128 GB, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দিব আজকে যান আপনার 12,500 করে দিলাম।
A77 কত থাকবে আজকে? 12,500।
হ্যাঁ।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Oppo A16, হ্যাঁ, A17, sorry, Oppo A17 আর 4 জিবি 64 জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি 11,000 টাকায়, 11,000 টাকায়।
Oppo A16, A17 কত থাকবে আজকে? 11,000। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Oppo A16, Oppo A16 4 GB 64 GB, price থাকবে মাত্র 9,500, 9,500।
Oppo A16 464 মাত্র 9,500। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Redmi Note 13, হ্যাঁ, 6 GB 128 GB, in display fingerprint সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 18,500, 18,500, Note 13।
Redmi Note 13 18,500 টাকায় নোট 13, 6 128, in display fingerprint সহ।
হ্যাঁ।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Redmi Note 12 R, Redmi Note 12 R, 8 GB 128 GB, আজকে প্রাইস দেবো এটা জান করে দিলাম 19,000 টাকায়, 19,000 টাকায়।
Redmi Note 12 R থাকবে কত আজকে? 19,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Xiaomi 11i Hyper, Xiaomi 6 GB 128 GB, price থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে 21,000 টাকায়।
Xiaomi 11i Hyper 6 128 অনলি 21,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Redmi 12 5G, Redmi Note 12 5G, 4 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 14,000 টাকা।
Redmi 12 5G 4 128 অনলি 14,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Note 11, Redmi Note 11, 4 GB 64 GB, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে 12,500, 12,000, নোট 11।
Note 11। আচ্ছা আচ্ছা, 12,500 টাকায় নোট 11। আচ্ছা, দেখেন 12,500 টাকায় নোট 11, তাও এই কালারটা। আচ্ছা, এরপরে নোট 8
তারপর দেখো নোট 8, 4 জিবি 64 জিবি, প্রাইস থাকবে মাত্র 9,500, 9,500।
থাকবে কত? মাত্র 9,500।
তারপর দেখাও Redmi 11 Prime 5G, 4 GB 64 GB, প্রাইস দেবো আজকে মাত্র 10,000 টাকায়।
আচ্ছা, এরপরে Redmi 11 Prime 5G কত থাকবে আজকে? মাত্র 10,000 টাকা।
তারপর দেখো MI 10i, হ্যাঁ, 8 GB 128 GB, 8 GB 128 GB, price থাকবে মাত্র 19,000 টাকায়, 19,000 টাকায়।
MI 10i 8 GB 128 GB মাত্র 19,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখো Redmi 12C, 4 GB 6 GB 128 GB, price থাকবে মাত্র 11,000 টাকায়।
Redmi 12C 6/128 11,000 টাকা।
তারপর দেখাবো আপনার Realme GT Neo 3T, 6 GB 128 GB, price থাকবে মাত্র 22,000 টাকায়, 22,000 টাকায়, Gaming device.
Realme GT Neo 3T 6/128 মাত্র 22,000 টাকা। আচ্ছা, গেমিং ডিভাইস কিন্তু। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখো Realme 9i, 4 GB 128 GB, আপনার প্রাইস দেবো আজকে মাত্র অনলি 13,000 টাকায়, 13,000।
4/128 অনলি 13,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখো Realme C33, 3 GB 32 GB, price থাকবে মাত্র 8,500 টাকা, 8,500।
C33 3 GB 32 GB মাত্র কত? 8,500।
তারপর দেখো Realme C25s, 4 GB 128 GB, 6000 mAh battery, প্রাইস থাকবে মাত্র 9,500 টাকায়, 9,500।
4/128 কত থাকবে আজকে? মাত্র 9,500।
তারপর দেখো Motorola E7 Plus, 4 GB 64 GB, price থাকবে মাত্র 9,000 টাকায়, 9,000 টাকায়।
Motorola 9,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো কম বাজেটের মধ্যে gaming device Aquos Sense 6, 4 GB 64 GB, in display fingerprint, super AMOLED display, Snapdragon processor, 4 GB 64 GB, price থাকবে মাত্র 11,500 টাকা, 11,500 টাকা।
Aquos Sense। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? অনলি 11,500। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Motorola G51 5G, G51 5G, 4 GB 64 GB, box পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 11,500, 11,500 টাকা।
Motorola G51 5G মাত্র অনলি 11,000। আচ্ছা।
তো এই ছিল কালেকশন। ইনশাল্লাহ সামনের বার আরো ভরপুর কালেকশন নিয়ে, ভালো অফার নিয়ে সেই পর্যন্ত ভালো হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।